তো ঠিক আছে, যারা যারা আপনারা আইছেন এখানে মিটিংয়ে অংশগ্রহণ করছেন তাদেরকে স্বাগতম। ঠিক আছে, তইলে কাহা আপনি শুরু করেন, দু একটা কথা দিয়া মিটিংটা শুরু করেন কাহা। এরপরে একজন একজন কইরা আইতাছি যে কিভাবে কি করা হইব। এখানে লাড়কির ব্যবস্থা আমি কইরা লাইছি, বাদ বাকি আপনারা চাল ডাইল মাছ মাংস কি কি করবেন না করবেন, কিভাবে এটা খরচপাতি ম্যানেজ করা হইব সেটার বিষয়ে একজন একজন কইরা আপনারা কথাবার্তি কন। সংক্ষিপ্ত আকারে মিটিংটা শেষ করে লইলে ভালো হইব। আর পিকনিকের ডেটটা সামনে রবিবার দিন সন্ধ্যা 7টাতে শুরু হইব, রাত্রে 11টা 12টা অবধি পিকনিক চলবো। এখানে গ্রামবাসীদের থেকে পারমিশন লওয়া হয়ে আছে অলরেডি, যেখানে একটা বড় ধরনের বক্স বাজানো হইব। তাছাড়া ময় মুরব্বী বাচ্চা কাচ্চা যারা যারা আছে পিকনিকে অংশগ্রহণ করতে চাইব, কোনো বাধা নাই, সবাই আইতে পারবো, সবাই নিয়ে এই পিকনিকটা অংশগ্রহণ করা হইব। ঠিক আছে কাহা, তাইলে আপনি শুরু করেন।
না, আমি মধ্যে দিয়ে একটা কথা কইতাম, পাড়ার ময় মুরব্বী বাচ্চা কাচ্চা মহিলা তারা যদি আয়ে তো সবাই লোকে তো আর আমরা পিকনিক করতে পারতাম না, এটা একটা আলাদা ব্যবস্থা করুন দরকার। নিরামিষ আমিষ দুইটা তো আলাদা একটা ব্যবহার আছে, এটা কি করবেন?
আরে দেখেন মধ্যে এত ফেরফেরি করেন না, নিরামিষ পার্টি একদিকে আমিষ পার্টি একদিকে, আলাদা একটা ব্যবস্থা এখানের মধ্যে করা হইব। নিরামিষ পার্টির একরকম চান্দা, আমিষ পার্টির আরেক রকম চান্দা, যে যত টাকা চান্দা দিব সেই অনুযায়ী আলাদা আলাদা করে একটা সিস্টেম করা হইব। এখানে এটার ব্যাপারে তো এখানে মিটিং এ বওয়া হইছে।
না, আলাদা আলাদা চান্দা মানে চান্দা একরকম দেবো একরকম, সবাই কি আলাদা খামুনি? যত খামু ততটা হাইডা মানে কি সবাই এক চান্দা মানি না তাইনে সেক্রেটারি সেক্রেটারি কেটে রাখছে তাইনে রে, সেক্রেটারি পদ থেকে লামান তাইনে রে। আরে ও দাদা, একটু চুপচাপ বন এনো মিটিংটার মধ্যে, ইয়ানো 10 জন লোক আছে, সবাই মিলে একটা মীমাংস হইব, এইভাবে উচ্চ স্বরে কথা কইতাছেন কি লিগা?
হ হ দাদা দেখেন না তাইনের অবস্থাটা দেখেন। আরে মিটিংটা শেষ হইলে সবাই চান্স পাইব, কথা কনের চান্স পাইব, যার যার যে যে যুক্তি আছে যুক্তি মীমাংসা করা হইব, কইরাই তো একটা সমাধান করা হইব। এই না আরে মাঝখান দিয়ে এরকম ঘেউ ঘেউ করে উঠলে কেমনে কিতা করন? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এইসব ঝামেলা করে এখানে লাভ হইতো না, কাজটা আগে নিয়ে যাইতে হইব।
হ হ কাহা কন্টিনিউ করেন, যেন ঝামেলা করন যাইতো না, ঝামেলা করলে খুব খারাপ হয়ে দাঁড়াইব। মাক্কুবাই সেক্রেটারি আছে, সেক্রেটারি থাকবো, বাদ বা হিডা আমরা দেখুম।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি শুরু করি, দুইটা কথা দিয়ে আমি শুরু করি। না প্রতিবারই আমরা এখানে পিকনিকটা কইরা থাকি, এখানে মিস্টার মাখন উর্ফে মাক্কু তাইনের সেক্রেটারি করা হয় প্রত্যেক বছর, তাইনের অধীনেই পিকনিকটা করা হয়। তো এখানে সবাই তো আর আইতে পারছে না, কাজে কর্মে ব্যস্ত, সবাইরে জানানো হইছে পিকনিকটার ব্যাপারে। এখানে যারাই আমরা কয়েকজন আইছি, দুই তিনজন, মিটিংটা সাইরা নেই, তারপরে চাঁদার ব্যাপারটা সবাইরে জানাই দেওয়া হইব, যে যে আইব তারা পিকনিকে অংশগ্রহণ করব। তো নিরামিষ আর আমিষ পার্টি বলতে সবাই তো আমিষ, এখানে পিকনিক মানেই মাছ মাংসর ব্যাপার আছে, এখানে আমিষ করে আবার কি প্ল্যান করা হইতেছে এটা আমি জানি না। তবে চান্দা আমি মনে করি যেহেতু সবাই মাছ মাংস খাইব, তো চান্দার ব্যাপারে আমি মনে করতাছি সবাই চান্দাটা একরকমই করা হইব, এক্সট্রা কেউ কিছু লইতে চাইলে এটা যার যার ব্যাপার, সে আলাদাভাবে এটা করব। হ হ কথাটা ঠিক কইছেন কাহা, কথাটা ঠিক কইছেন। সবাই একলগে খাওয়া দাওয়া করুম, সবাই একলগে পিকনিক করুম, একলগে আনন্দ করুম, আলাদা কারোর কোনো কিছু চাইলে এটা সে জঙ্গলে যাইব, জঙ্গলে যাইয়া নিজেরটা নিজে ব্যবস্থা করব। এখানে দশের সামনে কোনো এক্সট্রা আলাদা কোনো কিছু ব্যাপার স্যাপার এখানে করন যাইতো না। এটা একটা মান সম্মানের ব্যাপার আছে, সম্মানীয় ব্যক্তিরা এখানে উপস্থিত থাকবো পিকনিকের মধ্যে। 10 জনে 10 রকম কথা কইলে হইতো না। সেই সেই।
না, বুঝলাম না ব্যাপারটা, জঙ্গলে যাই আবার পিকনিক করতাম, আবার জঙ্গলের বাইরে পিকনিক, দুই রকমের পিকনিক হইব না কিতা ইয়ানো? আর রাত 12টা অবধি পিকনিক কি সারা রাত তো পিকনিক চলতে হইব, সারা রাত্র। এই বক্স দিয়ে হইতো না, এনো ডিজে আনতে হইব, ডিজে। আরে ওই বেড়া, ওই ওই দাঁড়া দাঁড়া, তুই দাঁড়া এনো।